প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের দুটি পবিত্র ধর্মীয় স্থান সৌদি আরবে, মদিনা আমাদের নবীদের রওজা এবং মক্কায় আমরা হজ ব্রত পালন করি। এ কারণে সৌদি আরবকে আমরা একটা পবিত্র রাষ্ট্র এবং মুসলিম উম্মার নেতৃত্ব দানকারী রাষ্ট্র মনে করি। তো সেখানে যখন মদের দোকান চালু হয় কিংবা অন্য কোনো অনইসলামিক বিষয়গুলো কার্যক্রম শুরু হয়, তো আমরা একটু যারা ধর্মপ্রাণ মুসলমান তারা একটু আঘাত পায়। সম্প্রতি সেরকম আরেকটি ঘটনা সৌদি আরবে ঘটেছে। মধ্যপ্রাচ্যের মুসলিম দেশ সৌদি আরবের রাজধানী রিয়াদের পর নতুন করে আরও দুটি মদের বার চালু করার পরিকল্পনা করা করছে সরকার। এর মধ্যে একটি দোকান দেশটির রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানি আরামকো বিদেশি ও অমুসলিম কর্মীদের জন্য চালু করা হবে। সৌদি সরকারের নতুন মদের দোকান চালুর পরিকল্পনা সম্পর্কে অবহিত একাধিক সূত্র এই তথ্য জানিয়েছে বলে খবরটি দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সৌদি আরবের পূর্বাঞ্চলীয় রাজ্য দাহরান এবং জেদ্দা শহরের কূটনীতিকদের জন্য নতুন দোকান চালুর এই প্রস্তুতি দেশটির ডিফ্যাক্টো শাসক অর্থাৎ যুবরাজ মোহাম্মদ বিন সালমানের উদ্যোগে চলমান ভিশন দুই হাজার তিরিশ বাস্তবায়নে আরেকটি মাইলফলক হিসাবে দেখা হচ্ছে। গত বছর রাজধানী রিয়াদে অমুসলিম কূটনীতিকদের জন্য একটি মদের দোকান চালু করে সৌদি আরব। তিয়াত্তর বছর আগে মদের দোকান চালুর পর নিষেধাজ্ঞা আরোপে চালুর উপর নিষেধাজ্ঞা আরোপের পর দেশটিতে এটিই ছিল প্রথম মদের বার। দাহরানে মদের নতুন দোকানটি আরামকো অমুসলিম কর্মীদের জন্য চালু করা হবে। সৌদি কর্তৃপক্ষ তাদের এই পরিকল্পনার বিষয়ে অবহিত করেছে বলেও জানিয়েছে ওই সূত্র। জেদ্দা শহরে অমুসলিম কূটনীতিকদের জন্য তৃতীয় একটি মদের দোকান চালু করারও চলমান চালুর বিষয়েও চলমান রয়েছে। শহরটিতে অনেক দূতাবাসের কনসালরা রয়েছেন। দুটি দোকানেই দুই হাজার ছাব্বিশ সালে চালু করার কথা রয়েছে। যদিও ঠিক কবে নাগাদ এই দুইটি মদের দোকান চালু করা হবে সে বিষয়ে সুনির্দিষ্ট করে কোনো সময়সীমা ঘোষণা করেনি সৌদি কর্তৃপক্ষ। ওই দুই শহরের নতুন মদের দোকান চালুর বিষয়ে দেশটির সরকার গণমাধ্যম অফিস কোনো মন্তব্য করেনি। এছাড়া আরামকো ও এই বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে।
রিয়াদের কূটনৈতিক এলাকার একটি ভবন বুজ ব্যাংকার নামে পরিচিত মদের বারটি চালুর পর আনুষ্ঠানিকভাবে নিয়মকানুন পরিবর্তনের কোনো ঘোষণাও দেওয়া হয়নি। সম্প্রতি রিয়াদের বারের গ্রাহক তালিকায় সৌদি অমুসলিম প্রিমিয়াম রেসিডেন্সধারীদের অন্তর্ভুক্ত করা হয়েছে। দেশটির ওই প্রিমিয়াম রেসিডেন্স উদ্যোক্তা, বড় বিনিয়োগকারী ও বিশেষ দক্ষতা সম্পন্ন ব্যক্তিদের দেওয়া হয়। রিয়াদে মদের দোকানটি চালুর আগে কেবল কূটনৈতিক মেইল, কালোবাজার কিংবা ঘরে তৈরি মদ পাওয়া যেত। কুয়েত ছাড়াও উপসাগরীয় অঞ্চলের অন্য সব দেশেও সীমিত আকারে মদ পাওয়া যায়। সৌদি আরবে এ ধরনের অনইসলামিক আরও কিছু বিষয় অন্তর চালু করেছেন এই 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 বিতর্কিত শাসক সালমান, যেগুলো মুসলমান সম্প্রদায় ভালোভাবে নিচ্ছে না বা বিশ্ব উম্মাও ভালোভাবে, মুসলিম উম্মা ভালোভাবে নিচ্ছে না। যাই হোক, আমরা জানি যে সৌদি আরবে যারা আমাদের এখান থেকে কাজ করতে যায় তাদের উপর নানা ধরনের নির্যাতন করা হয়, বিশেষ করে নারী কর্মীদের যৌন নির্যাতন সহ নানা নির্যাতন করা হয়, শারীরিকভাবে নিপীড়ন করা হয়। এসব অনেক বিষয় আছে যেগুলো সৌদি আরব ইসলামী আইন কানুনের তোয়াক্কা করে না। আর সে দেশটিতে কোনো গণতন্ত্র নেই, একটা স্বৈর শাসন কায়েম হয়ে আছে। আমরা চাই যে ওখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, আর বিশেষত মুসলিম যে উম্মার যে নেতৃত্বদানকারী সৌদি আরবে, সেখানে ইসলামী আকিদা নিয়মকানুন চালু থাকুক বলে দেশের বিশ্ব মুসলিম সম্প্রদায় মনে করে, আমরা মনে করি। সেজন্য ডিবেট উইথ রানা চ্যানেল এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে সৌদি শাসকদের এ ধরনের মদের দোকান বা অন্যান্য অন ইসলামিক কার্যক্রম চালুর নিন্দা জানাই এবং দেশটিতে ইসলামী শাসন ব্যবস্থার পাশাপাশি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণের আমরা আহ্বান জানাই। যদিও সেটা অভ্যন্তরীণ বিষয়, কিন্তু ইসলাম কিন্তু গণতন্ত্রকে সমর্থন করে, অতএব আমরা মনে করি যে সৌদি আরবেও গণতন্ত্র চালু হওয়া উচিত। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।